হ্যালো স্টুডেন্টস, দেখো ডাব্লিউবি পাবলিক সার্ভিস কমিশন থেকে তোমাদের যে অ্যাসিস্ট্যান্ট মাস্টার অ্যান্ড মিস্ট্রেস নিয়োগের যে বিজ্ঞপ্তি, সেই বিজ্ঞপ্তির যে পরীক্ষার ডেট তা কিন্তু দিয়ে দিয়েছে। দেখো এখানে পাবলিক সার্ভিস কমিশনের নিজস্ব ওয়েবসাইটে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে, annual calendar of recruitment examination. এই পরীক্ষার দেখো তোমাদের পরীক্ষার ডেট কি পড়ছে, assistant master and assistant mistress পরীক্ষার ডেট পড়ছে তোমাদের চোদ্দ নয় দু হাজার পঁচিশ, মানে তোমরা আট মাস মতো সময় পাচ্ছ, ঠিক আছে? তো আট মাস মতো সময়ের মধ্যে কিন্তু তোমাদের এই পরীক্ষার জন্য পুরোপুরি প্রস্তুত হয়ে যেতে হবে। এবার হচ্ছে কারা কারা পরীক্ষায় বসতে পারবে। দেখো আহ প্রথমত যাদের বিএড এর জন্য দরকার, কারণ নাইন টু টুয়েলভ যেহেতু নিয়োগ, এবার সেটা একসাথে পরীক্ষা হবে কি আলাদা পরীক্ষা হবে সেটা আহ কিছুদিনের মধ্যেই আমরা জানতে পারবো। তো যাই হোক, একসাথে হোক বা আলাদা হোক, বিএড লাগছে এবং বিএ বা এম এ, বিএ কমপ্লিট বা এম এ করছো বা এম এ কমপ্লিট, যে কোনো কিছু হলেই হবে, বিএডটা কনফার্ম লাগছে। এবার ব্যাপারটা হচ্ছে যে এবার তোমরা প্রশ্ন করতে পারো যে আমার বিএড রানিং চলছে, অর্থাৎ বিএড অ্যাপিয়ারিং আছে, তাহলে কি আমি পরীক্ষাতে বসতে পারবো? তো ব্যাপারটা হচ্ছে সেই রকম কোনো বিজ্ঞপ্তি কিন্তু এখনো দেওয়া হয়নি, তবে সম্ভবত বিএড কোয়ালিফাই লাগবে, অর্থাৎ বিএড তোমার কমপ্লিট বা বিএড সার্টিফিকেট লাগবে, এটা ধরে নেওয়া হচ্ছে, মানে এটা সম্ভাব্য বলা হচ্ছে, ঠিক আছে? সম্ভবত যে যারা যাদের বিএড অ্যাপিয়ারিং আছে তারা হয়তো দিতে পারবে না, কিন্তু যারা ধরো আর দু এক মাসের মধ্যে বিএড এর লাস্ট এক্সাম হতে চলেছে যাদের, তো তারা নিশ্চয়ই আট মাসের মধ্যেই অর্থাৎ পরীক্ষার আগে সার্টিফিকেট পেয়ে যাবে, তো তারাও অ্যাপ্লাই করতে পারো অবশ্যই, বা তারাও প্রস্তুতি নিতে পারো, ঠিক আছে? তো এই গেল কোয়ালিফিকেশনের কথা। এবার আসছে কত বছর বয়স পর্যন্ত বসতে পারবে। দেখো এর আগে যে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছিল তোমরা দেখেছো নিশ্চয়ই যে গেজেট প্রকাশিত হয়েছিল, আমাদের চ্যানেলেও বিজ্ঞপ্তি এইটা তোমাদের ভিডিও দেওয়া আছে, দেখবে কলকাতা গ্যাজেট বলে প্রকাশিত হয়েছিল। তো সেখানকার বক্তব্য অনুযায়ী ছত্রিশ বছর বয়স পর্যন্ত এজ রিল্যাক্সেশন থাকছে। তো ছত্রিশ বছর বয়স মানে তোমরা জেনারেল ক্যাটাগরিতে যারা আছো তারা ছত্রিশ পাচ্ছ, এবং ওবিসির মধ্যে যারা পড়ছো তারা তিন বছর রিল্যাক্সেশন, এবং এসসি এসটি এরা আরো পাঁচ বছর রিল্যাক্সেশন পাচ্ছ, ঠিক আছে? তাহলে ছত্রিশ জেনারেল হচ্ছে ছত্রিশ বছর, এসসি এসটি ওবিসি হচ্ছে প্লাস তিন, অর্থাৎ প্রায় একচল্লিশ বছর রিল্যাক্সেশন পাচ্ছ। একচল্লিশ বছর পর্যন্ত যাদের বয়স তারা বসতে পারবে, এবং ওবিসির মধ্যে যারা পড়ছো ওবিসি ক্যাটাগরিতে তারা ছত্রিশ প্লাস তিন অর্থাৎ উনচল্লিশ বছর বয়স পর্যন্ত তোমরা পরীক্ষাতে বসতে পারবে, ঠিক আছে? এটা গেল এজ রিল্যাক্সেশন। এবার ব্যাপারটা হচ্ছে তোমরা কত সাল অনুযায়ী বয়সের হিসাব করবে। যেহেতু বিজ্ঞপ্তিতে এর আগে যে বিজ্ঞপ্তিটি তোমাদের যদি না দেখে থাকো, যারা দেখোনি তারা আমাদের চ্যানেলে দেখে নিতে পারো, আমি এই ভিডিওর শেষে বা ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো যে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছিল সেই বিজ্ঞপ্তিটির ভিডিও। তো সেখানে বলা হয়েছিল যে দু হাজার চব্বিশের এক এক দু হাজার চব্বিশের অনুযায়ী পরীক্ষাটি হবে বা বয়সের হিসাব হবে। এবার যেহেতু পরীক্ষাটি পিছিয়ে দু হাজার পঁচিশে হচ্ছে, সেহেতু আহ পঁচিশের হিসাবও হতে পারে। তো তোমরা মোটামুটি চব্বিশের হিসাব ধরে রাখো, আহ পঁচিশের হিসাবও সম্ভবত হতেও পারে, ঠিক আছে? তো সেই হিসাবে তোমরা প্রস্তুতি নাও, কে কে পরীক্ষায় বসতে পারবে একটা মোটামুটি ধারণা করে নাও। আর হচ্ছে যে কত নম্বর দরকার, ঠিক আছে, যে বিএড থাকছে, এম এ থাকছে, বিএ থাকছে, এই যে ব্যাপারগুলো, এর মধ্যে নাম্বার কত দরকার। তোমার বিএতে ফিফটি পার্সেন্ট এবং বিএড থাকলেই পরীক্ষায় বসতে পারবে। এবং একই রকম ভাবে যারা ক্যাটাগরির আন্ডারে পড়ছো, এসসি, এসটি, ওবিসি বা পিডাব্লিউ, যে কোনো যার আন্ডারে পড়ছো, সমস্ত কিছুর মধ্যে তোমরা পাঁচ ফাইভ পার্সেন্ট রিল্যাক্সেশন পাবে। মানে তোমরা ফিফটি থেকে ফাইভ পার্সেন্ট মাইনাস হয়ে হচ্ছে ফর্টি ফাইভ পার্সেন্ট, ঠিক আছে? ফর্টি ফাইভ পার্সেন্ট মার্কস বিএতে থাকলে তোমরা কিন্তু এই পরীক্ষা এবং অবশ্যই বিএড থাকলে তোমরা এই পরীক্ষায় বসতে পারবে। তো এই ছিল আজকের ভিডিও। তো দেখো, আর আরেকটি কথা যে আমাদের ভর্তি কিন্তু ভর্তি প্রক্রিয়া শুরু হয়ে গেছে পিএসসির, আগামী উনিশ তারিখ থেকে ক্লাস শুরু হচ্ছে এবং যেখানে প্রতিটা টপিক ইন্ডিভিজুয়ালি খুব সুন্দরভাবে পিডিএফ সহ পিডিএফ নোটস তোমাদের দেওয়া হবে, পড়ানো হবে প্রতিটা পরিচ্ছেদ অনুযায়ী ভাগ করে করে, এবং প্রশ্ন উত্তরের প্রচুর মক টেস্ট আছে, প্রচুর ক্লাস তোমরা পাবে, লাইভ ক্লাস, রেকর্ডেড ক্লাস, ঠিক আছে? এবং সেখানে তোমরা প্রতিটা পার্ট থেকে যেমন মক টেস্ট দিতে পারবে, তেমন প্রতিটা ইউনিট থেকে এবং সমগ্র যে পার্ট যেমন ভাবে তোমরা পিএসসিতে পরীক্ষা দাও সেই রকম অনুযায়ী তোমরা পরীক্ষা দিতে পারবে, ঠিক আছে? এবং প্রচুর পরিমাণে যে পুরানো পিএসসির এই সিলেবাসের আন্ডারে যত রকমের পরীক্ষা হয় সেই সমস্ত পরীক্ষার প্রশ্নের প্র্যাকটিস সেট তোমরা প্র্যাকটিস করতে পারবে, ঠিক আছে? তো এত রকমের সুযোগ সুবিধা থাকছে, তো তোমরা মাত্র পাঁচশো টাকা দিয়ে ভর্তি হতে পারো। ফোর নাইনটি নাইন, দেখো এখানে দেখাচ্ছে ফোর নাইনটি নাইন দিয়ে তোমরা ভর্তি হতে পারবে এবং নেক্সট টু মান্থ তোমাদের পাঁচশো পাঁচশো করে দিতে হবে, অর্থাৎ মাত্র তিন মাস পেমেন্ট করলে তোমরা এই ফুল কোর্সটি পেয়ে যাবে। সুতরাং দেরি না করে দেখো স্ক্রিনের উপরে একটা ফোন নাম্বার শো করছে, এই নাম্বারে তোমরা অবশ্যই যোগাযোগ করে নাও। খুব তাড়াতাড়ি কিন্তু ক্লাস শুরু হচ্ছে, তাই দেরি না করে এখনই কন্ট্যাক্ট করো। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।